আপনার ওজন বেড়ে যাচ্ছে এবং আপনি কঠিন ডায়েটের মধ্যে যেতে চাইছেন না বা পারছেন না, বা হয়তো অনেক ব্যায়াম করছেন বা এক্সারসাইজ করছেন, তাতেও ওজন ঠিকঠাক কন্ট্রোলে আনতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানব কিভাবে সহজ এবং প্রাকৃতিক উপায়ে বেশ কিছু পদ্ধতির মাধ্যমে বা বেশ কিছু ব্যাপার বা নিয়মকানুন মেনে চলার মাধ্যমে এবং তার সঙ্গে সাপোর্টিভ হিসেবে কিছু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যম দ্বারা ওজনকে কি করে আপনার নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তাই এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একদিন একজন পেশেন্ট এসে বললেন, ডাক্তারবাবু, আমি আমার এই পেট কিছুতেই কন্ট্রোল করতে পারছি না, পেটের যেন ভুঁড়ির সাইজটা ক্রমাগত বেড়েই চলেছে, শরীরটাও আর আগের মতো নেই এবং দিন দিন আমি যেন মোটা হয়ে যাচ্ছি। অনেক ধরনের ব্যায়াম করছি, এক্সারসাইজ করছি এবং ডায়েটও করার চেষ্টা করেছি, কিন্তু সমস্যা হচ্ছে কোথায় আমার ডাক্তারবাবু, যে ডায়েট যেগুলো আমি মেনে চলছি সেগুলো কিন্তু বেশ কিছুদিন মেনে চলছি, তারপর আর পারছি না, এবং যে ব্যায়াম বা এক্সারসাইজ করার যে ব্যাপার, এগুলোর জন্য যে সময় দরকার সেটাও পাচ্ছি না। আমি ওনাকে বললাম যে ডায়েট এবং এক্সারসাইজ বাদ দিয়ে কিন্তু এই ওজন কমানোর বিকল্প কোনো উপায় হতে পারে না। তবে আমি আপনাকে কিছু উপায় বা পদ্ধতি বলে দিতে পারি যেগুলো আপনার জন্য মানা অত্যন্ত সহজ হবে এবং আপনি সেগুলো খুব সহজেই খেয়াল রেখে মেনে চলতে পারবেন। এবং আমি যা যা উপায় বা পদ্ধতি বলেছিলাম তার সঙ্গে কিছু হোমিওপ্যাথিক ওষুধের কথা সাজেস্ট করেছিলাম, সেগুলো খাওয়ার পর কিন্তু তার ওজনের সমস্যা অনেকটাই চলে গেছিলো এবং পেটে যে ভুঁড়ি বা মেদ তৈরি হয়েছিল বা ওজন ক্রমাগত বেড়ে চলেছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে নিয়ন্ত্রণে এসেছিলো। তো আজকের ভিডিওতে আমিও আপনাদের সবার জন্য কিন্তু এই টিপসগুলো শেয়ার করতে চাই। প্রথমত আমাদেরকে জানতে হবে যে ওজন বাড়ছে কেন বা ওজন বাড়ার কারণ কি। এক্ষেত্রে প্রত্যেকের জন্য কিন্তু ওজন বাড়ার কারণ আলাদা আলাদা হতে পারে। অর্থাৎ যে 10 জন রয়েছেন ব্যক্তি যাদের ওজন বেড়ে গেছে, তাদের 10 জনেরই যে একটাই কারণের জন্য ওজন বেড়েছে তা কিন্তু নয়। দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রে 10 জনের বিভিন্ন বিভিন্ন কারণের জন্যই কিন্তু ওজনটা বাড়ে। এর মধ্যে সবথেকে কমন যেটা কারণ এবং যেটা সবার মধ্যে দেখা যায় সেটা হলো অনিয়মিত খাবার দাবারের অভ্যাস, এবং দ্বিতীয় সবথেকে কমন হচ্ছে যে অতিরিক্ত খাবার খেয়ে ফেলা বা অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করা। তৃতীয় আরেকটি কমন সবার মধ্যে যেটা দেখা যায় যে শরীরচর্চার অভাব বা এক্সারসাইজ হয়তো করেনই না, বেশিরভাগ সময় শুয়ে বসে কাটান বা ডেস্ক ওয়ার্ক করতে হয়, টেবিল ওয়ার্ক, বসে কাজ হয়। এছাড়া কিছু ব্যক্তির মধ্যে পাওয়া যায় যে যারা অত্যন্ত পরিমাণে স্ট্রেস, দুশ্চিন্তা, টেনশন করেন এবং তাদের মধ্যে ঘুমের সমস্যাও রয়েছে, অর্থাৎ তাদের ঘুম অনেকটা কম, তাদেরও এই ওজন বাড়ার সমস্যা রয়েছে। তা বাদ দিয়ে বেশ কিছু জনের মধ্যে দেখা যায় যে হরমোনাল কিছু প্রবলেম বা সমস্যার জন্য কিন্তু ওজন বাড়ার প্রবলেম হতে পারে। এবার আমি আপনাদেরকে জানাবো সেই সমস্ত টিপসগুলো যেগুলো আপনি খুব সহজে মেনে চলতে পারবেন। প্রথম টিপস হলো স্বাস্থ্যকর খাবার খান। স্বাস্থ্যকর খাবার বলতে কি, আপনার খাবার বা ডায়েটের মধ্যে বেশিরভাগ পোর্শনটা যেন শাকসবজি, বিশেষ করে সবুজ শাকসবজি, টাটকা শাকসবজি এইগুলো দ্বারা পরিপূর্ণ থাকে। তার সঙ্গে ফল এবং ফাইবারযুক্ত খাবারকে রাখার চেষ্টা করুন এবং প্রসেস ফুড, চিনিযুক্ত খাবার, বাইরের তেল ঝাল মশলাদার খাবার, ফাস্ট ফুড এগুলোকে এড়িয়ে চলুন। দ্বিতীয় যেটা আপনাকে পালন করতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। মোটামুটি একটা অ্যাপ্রক্স সবার জন্য গড় 8 থেকে 10 গ্লাস পর্যন্ত প্রত্যেক দিন আপনাকে জল পান করতে হবে। তার সঙ্গে আপনি আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, সকালবেলা হালকা ঈষদুষ্ণ গরম জল পান করতে পারেন। অনেক সময় সেটা যদি আপনি লেবু মিশিয়ে খান তাহলে তার কার্যকারিতাটা আরও একটু বৃদ্ধি পায় আপনার ওজন কমানোর জন্য। তৃতীয় যে উপায় বা পদ্ধতি বলবো সেটা হলো আপনাকে যে করেই হোক কিন্তু আপনার স্ট্রেস, দুশ্চিন্তা এগুলোকে কমাতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম দরকার। মিনিমাম আপনার কিন্তু 7 ঘন্টা পর্যন্ত ঘুম দরকার। এবং স্ট্রেস কমানোর জন্য আপনি মেডিটেশন করতে পারেন, বিভিন্ন রিল্যাক্সেশন যে টেকনিক রয়েছে, যোগা, ব্যায়াম, প্রাণায়াম এগুলো করতে পারেন। চতুর্থ যে পদ্ধতি বা যে উপায় আপনাকে মেনে চলতে হবে, প্রতিদিন অন্তত কমপক্ষে 30 থেকে 40 মিনিট যে কোনো এক্সারসাইজ করুন। কোনো এক্সারসাইজ না পারলে মিনিমাম অন্তত 30 থেকে 40 মিনিট জোরে জোরে হাঁটা অভ্যেস করতে পারেন। বেশি কিছু না, মাত্র এই 4টে বিষয় যদি আপনি খেয়াল রাখেন তাহলে দেখতে পাবেন যে 1 থেকে 2 মাসের মধ্যে আপনার ওজন কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করছে। এবং এই ব্যাপারগুলো ফলো করলে আপনার যে ওজন কমানোর যে চেষ্টা তার দেখবেন 50% কাজে কিন্তু হয়ে যাচ্ছে। এবং এটাই আমরা ডেডিকেটেডলি ফলো করতে পারি না। আমাদের সমস্যাটা কি হয়, আমরা যেই পদ্ধতি এগুলো কিন্তু বেশিরভাগ জনই জানি, কিন্তু ডেডিকেশনের অভাব এবং সেটাকে একটা লং টার্ম পর্যন্ত করার যে অভাব, অর্থাৎ আপনি 15 দিন করেন, 20 দিন করেন বা খুব বেশি হলে 1 থেকে 2 মাস করেন, তারপর কিন্তু এই রুটিন থেকে বাইরে চলে যান বা এই রুটিনটা আর হয় না। বা কারো ক্ষেত্রে 1 কেজি 2 কেজি ওজন কমেছে, তারপর সে কিন্তু এই রুটিন থেকে বেরিয়ে যায়, আবার আগের অবস্থায় ফেরত যায়। প্রবলেমটা হয় এখানেই। আমরা অনেকেই কিন্তু হয়তো জানি যে এই জিনিসগুলো করতে হবে, কিন্তু সেগুলো রেগুলারলি বা কন্টিনিউ বেসিসে করতে পারি না। সুতরাং এই 4টে জিনিসের সঙ্গে সবথেকে বড় যেটা আপনাকে মনে রাখতে হবে, যে এটাকে কন্টিনিউ একটা প্রসেসের মধ্যে নিয়ে আসা এবং সেটাকে দীর্ঘদিন ধরে ফলো করা। এবারে জানাবো বেশ কিছু কার্যকর হোমিওপ্যাথিক ওষুধের কথা যেগুলো আপনার ওজন কমাতে সাহায্য করবে। তবে এই প্রত্যেকটি ওষুধই কিন্তু তাদের লক্ষণ অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে। যদি লক্ষণ থাকে তাহলে সেই অনুযায়ী আপনি ব্যবহার করলে অবশ্যই উপকার পাবেন। প্রথম যে ওষুধের কথা বলবো সেটা হলো ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব ওষুধে তারাই উপকার পাবেন যাদের মধ্যে বেশ কিছু লক্ষণ থাকবে, যেমন এনারা একটু স্থূলকায় ব্যক্তি হবেন, অর্থাৎ বেশ মোটাসোটা এবং নাদুস নুদুস চেহারা হবে এবং পেটের তলায় চর্বি বা মেদ জমার পরিমাণটা অনেক বেশি হবে। এবং এনাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে যে এনাদের যে বিপাকের যে প্রক্রিয়াটা সেটা অনেকটা ধীর গতিতে হয়, অর্থাৎ কি এনারা অল্পের মধ্যেই কিন্তু মোটা হয়ে যান, খুব সহজে মোটা হন, কিন্তু আবার ওজন কমানো অনেকটাই কঠিন। তৃতীয় যে লক্ষণ আপনাদেরকে মনে রাখতে হবে সেটা হলো এনাদের অতিরিক্ত ঘাম হয়, বিশেষ করে মুখে, চোখে, মাথা এই জায়গাতে কিন্তু ঘামের পরিমাণ প্রচণ্ড বেশি, তার সঙ্গে সারা গায়েও কিন্তু ঘাম অনেক বেশি পরিমাণে হয়। চতুর্থ পয়েন্ট হচ্ছে ক্যালকেরিয়া কার্ভের পেশেন্টের মধ্যে অতিরিক্ত ক্ষুধা, অর্থাৎ খিদের যে ভাব সেটা বেশ ভালো মাত্রায় থাকে। যারা বেশি খাবার খেতে চান, বিশেষ করে দুধ জাতীয় খাবার এবং মিষ্টি জাতীয় খাবারের প্রতি যাদের আসক্তি রয়েছে। পঞ্চম আরেকটি লক্ষণ দেখা যায় ক্যালকেরিয়া কার্ভের পেশেন্টের মধ্যে দুর্বলতা এবং ক্লান্তি। অল্প কাজ করার পরেই দেখবেন এনারা হাঁপিয়ে যাচ্ছে। 6 নম্বর পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্যালকেরিয়া কার্ভের পেশেন্টদের জন্য, যে এনাদের মনের মধ্যে কোনো না কোনো কারণবশত বা কোনো না কোনো কারণের জন্য ভয়, দুশ্চিন্তা, টেনশন, অ্যাংজাইটি এরকম টাইপের মানসিক কিছু না কিছু সমস্যা রয়েছে, যার জন্য তাদের মানসিক সমস্যার সঙ্গে সঙ্গে ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না। এই সমস্ত লক্ষণগুলো থাকলে, তার সঙ্গে স্থূলতার সমস্যা থাকলে আপনারা ক্যালকেরিয়া কার্ব 30 শক্তি অথবা 200 শক্তি খেতে পারেন। এগুলো কিন্তু পার্সন টু পার্সন বা ম্যান টু ম্যান ভেরি করবে যে কতটা আপনি ওষুধ 30 খাবেন না 200 খাবেন। তো প্রাথমিকভাবে আপনারা শুরু করতে চাইলে ক্যালকেরিয়া কার্ব 30 পোটেন্সি দিয়ে শুরু করতে পারেন। হাফ কাপ জলে এক ফোঁটা এই ওষুধটি মিশিয়ে আপনারা সকালবেলা খালি পেটে খেতে পারেন এবং এটা আপনারা পরপর 3 দিন সকালে খালি পেটে খাবেন। এইভাবে 2 থেকে 3 সপ্তাহ আপনারা কন্টিনিউ করতে পারেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ওষুধ হলো ফাইটোলক্কা বেরি। মনে রাখবেন ফাইটোলক্কা বেরি এক্ষেত্রে দুটো ওষুধ আছে হোমিওপ্যাথির, নামটা একটু খেয়াল রাখবেন। ফাইটোলক্কা বেরি এই ওষুধটি কিন্তু স্থূলতা বা ওজন কমানোর জন্য সবথেকে কার্যকর। এর ক্ষেত্রে কী কী গুরুত্বপূর্ণ লক্ষণ থাকে না, বিশেষ করে দেখা যায় এনাদের মেদটা কোমর, পেট, উরু, থাই, নিতম্ব এইসব জায়গাতে তৈরি হয়েছে এবং যাদের শরীরে যে চর্বি বান হওয়ার ব্যাপার বা পোড়ানোর ব্যাপার সেটা অত্যন্ত ধীর গতিতে হয়। বিশেষ করে যারা খাবার খেতে খুবই ভালোবাসেন, অতিরিক্ত ক্ষুধা এবং তার যে খাবার খাওয়ার যে ব্যাপারটা সেটা তিনি নিয়ন্ত্রণ করতে পারেন না কিছুতেই, বেশি খেয়ে ফেলবেনই। তাছাড়াও আপনি যদি হরমোনজনিত সমস্যা, বিশেষ করে থাইরয়েডের সমস্যাতে যদি ভুগে থাকেন অথবা মহিলাদের ক্ষেত্রে মেনোপজ পরবর্তী স্থূলতার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর এই ওষুধটি। ফাইটোলক্কা বেরি এই ওষুধটি ট্যাবলেট ফর্মে পাওয়া যায় 3x বা 6x ফর্মে। সেক্ষেত্রে আপনারা 2টো থেকে 3টে করে ট্যাবলেট দিনে দুবার থেকে তিনবার করে খেতে পারেন। এটা কন্টিনিউ আপনাদেরকে কিন্তু খেতে হবে। 1 থেকে 2 মাস খেয়ে আপনারা দেখবেন তার মধ্যে কিছু পরিবর্তন বুঝতে পারলে তারপর ধীরে ধীরে আরও কন্টিনিউ করতে হবে। এবং আরেকটা হয় যে মাদার টিংচার ফর্মে, সেক্ষেত্রে হাফ কাপ জলে 10 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার করে খাবেন এবং এটাও আপনাদেরকে 1 মাস পর্যন্ত কন্টিনিউ করে প্রাথমিকভাবে দেখতে হবে। সাধারণত এইভাবে 2 থেকে 3 মাস খাওয়ার পরে কিন্তু আপনি রেজাল্ট বেশ ভালোভাবেই বুঝতে পারবেন। তৃতীয় গুরুত্বপূর্ণ ওষুধ হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম পেশেন্টদের ক্ষেত্রে যে লক্ষণগুলো থাকবে তা হলো শরীরের ওপরের ভাগটা তুলনামূলক পাতলা রোগা হবে, কিন্তু নিচের ভাগটা মোটা। বিশেষ করে তলপেটের অংশটা সবথেকে ভারী বা সেই জায়গাতে মেদ জমেছে। এবং এনাদের মধ্যে একটা কমন লক্ষণ দেখা যায় বা যেটা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে যে এনাদের একটা পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, বিশেষ করে খাবার খাওয়ার পরে বা আগে পেটে ফোলা ভাব, ফাঁপ ভাব, খাবার খাওয়ার ইচ্ছে চলে যাচ্ছে, গ্যাস অম্বলের সমস্যা, এগুলো লেগেই রয়েছে। এবং এনারা মিষ্টি জাতীয় খাবার, কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো খেতে সব থেকে বেশি পছন্দ করেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে এনাদের মধ্যে ক্ষুধাবোধটা অনেক বেশি থাকে, এটা বিকেল বা সন্ধ্যের দিকে বাড়ে, কিন্তু সমস্যা হচ্ছে কি অল্প খেলেই কিন্তু এদের আবার পেট একদম মনে হয় যেন ভর্তি হয়ে গেছে। লাইকোপোডিয়াম পেশেন্টের ক্ষেত্রে মানসিক কিছু লক্ষণও গুরুত্বপূর্ণ, যেরকম এনাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব থাকে, রাগের পরিমাণটা একটু বেশি, খুব সহজেই এনাদেরকে হতাশা বা মন খারাপ হওয়া, ছোটোখাটো ব্যাপারেও বিরক্তি হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু এনাদের মধ্যে লক্ষ্য করা যায়। এক্ষেত্রেও লাইকোপোডিয়াম 30, 200 এই পোটেন্সিগুলো ইউজ হয়ে থাকে। 30 পোটেন্সি আপনারা শুরু করতে পারেন। সপ্তাহে 2 থেকে 3 দিন খাবেন, হাফ কাপ জলে এক ফোঁটা করে মিশিয়ে সকালবেলা খালি পেটে আপনাদেরকে খেতে হবে।
এইভাবে এই নিয়মে 2 থেকে 3 সপ্তাহ আপনারা কন্টিনিউ করতে পারেন। চতুর্থ যে ওষুধের কথা বলবো সেটা হলো ন্যাট্রামিউর। ন্যাট্রামিউর কাদের জন্য উপকারী হবে? যাদের শরীরের মধ্যে জল ধরে রাখার প্রবণতা। জল ধরে রাখার প্রবণতা বলতে কি না, যাদের শরীরে আপনি লক্ষ্য করবেন মুখে, হাতে, পায়ে ফোলা ভাব রয়েছে এবং ন্যাট্রামিউর সবথেকে কার্যকর যাদের মানসিক কিছু লক্ষণ থাকে, যেমন খুব সহজে এনারা কষ্ট পান, একাকিত্ব অনুভব করেন, মানসিক একটা কোনো দুঃখ পেয়েছেন, চাপ আছে, পুরনো কষ্ট মনে ধরে রেখেছেন এবং এনাদের লবণযুক্ত খাবারের প্রতি আসক্তি বা চাহিদাটা অনেক বেশি থাকে। খিদে পাওয়ার যে ব্যাপার বা ক্ষুধার যে ব্যাপারটা সেটা কিন্তু এনাদের অনিয়মিত, অর্থাৎ কখনো অত্যন্ত বেশি খিদে পেয়ে যায়, আবার কখনো খিদেই পাচ্ছে না তার, অর্থাৎ কোনো ঠিক নেই কখন খিদে পাচ্ছে কখন খিদে পাচ্ছে না, এইরকম একটা ব্যাপার থাকে। ঘামের ব্যাপারে এনাদের ক্ষেত্রে দুটো জিনিস দেখা যেতে পারে, শরীরে অত্যাধিক পরিমাণে ঘাম হতে পারে, আবার অত্যাধিক পরিমাণে ড্রাইনেস বা শুষ্কতাও দেখা যায়। তাছাড়া আপনি যদি এনাদের রক্তচাপ দেখেন বা ব্লাড প্রেশার দেখা যায় সেটা অনেকটাই কম থাকে। অ্যানিমিয়ার সমস্যা থাকতে পারে, এদিকে অ্যানিমিয়ার সমস্যা কিন্তু আবার স্থূলতার প্রবলেমও থাকতে পারে, মাথা ঘোরা, ক্লান্তি, দুর্বলতা, কাজে এনার্জি নেই, তার সঙ্গে কোষ্ঠকাঠিন্য, বদহজমের সমস্যাতে ভুগছেন, এইরকম লক্ষণগুলো ন্যাট্রামিউরের ক্ষেত্রে থাকে। এক্ষেত্রেও ন্যাট্রামিউর 30 এবং 200 এই দুটো পোটেন্সি সবথেকে ভালো কার্যকর। ন্যাট্রামিউর 30 পোটেন্সি আপনি সপ্তাহে একদিনই খেতে পারেন, সকালবেলা খালি পেটে হাফ কাপ জলে এক ফোঁটা করে মিশিয়ে খাবেন। এইভাবে সপ্তাহে একদিন করে 2 থেকে 3 সপ্তাহ আপনি কন্টিনিউ করতে পারেন। পঞ্চম এবং শেষ যে ওষুধের কথা বলবো সেটা হলো ফাইকাস ভেসিকুলোসাস। এই ওষুধটি সবথেকে কার্যকর তাদের জন্য যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে। থাইরয়েডজনিত সমস্যার কারণে যাদের ওজন বেড়ে যাচ্ছে, পেটের তলার দিকে বা পেটের চারপাশে অতিরিক্ত পরিমাণে মেদ জমছে, সহজে ওজন কমতে চায় না, অতিরিক্ত পরিমাণে ক্ষুধাভাব এবং তার সঙ্গে এনারা গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণার সমস্যাতেও কিন্তু ভুগে থাকেন। সাধারণত এটি মাদার টিংচার ফর্মে সবথেকে বেশি ইউজ হয়ে থাকে এবং কার্যকর। সেক্ষেত্রে আপনারা 10 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে দিনে দুবার করে খেতে পারেন এবং এইভাবে 15 থেকে 20 দিন আপনি খেয়ে দেখতে পারেন যে কী রেজাল্টের পরিবর্তন হচ্ছে। তবে শেষে যে পরামর্শ থাকবে যে যেহেতু এগুলো দীর্ঘমেয়াদী ক্ষেত্রে ইউজ হয়ে থাকে এবং ওজনের সমস্যা চট করে কমে না, একটু সময় লাগে, তাই একটু ধৈর্য ধরে খেতে হবে। সবথেকে বেটার হয় যে কোনো হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর সঙ্গে একবার পরামর্শ করে নেওয়া। তো বন্ধুরা, ওজন কমানোর জন্য শুধুমাত্র ওষুধ নয় বরং স্বাস্থ্যকর একটা অভ্যাস গড়ে তোলাটাই প্রধান আপনার শক্তি। আপনি যদি এই টিপসগুলো মেনে চলেন তাহলে বেশ কিছুদিন, হার্ডলি 2 থেকে 3 মাসের মধ্যেই রেজাল্ট পাবেন। তবে সবথেকে বড় ব্যাপার যেটা ভিডিওর প্রথমেই বলেছিলাম, এটা আপনাকে কন্টিনিউ করতে হবে, ছেড়ে দিলে চলবে না। তার সঙ্গে আপনাকে এই ওষুধগুলো সহায়ক ভূমিকা পালন করবে। আপনারা হয়তো অনেকে ওজন কমানোর চেষ্টা করছেন এবং কিভাবে ওজন কমানোর চেষ্টা করছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এই টিপসগুলো মেনে নিয়ে আজকে থেকেই শুরু করতে পারেন এবং আপনার জীবনে আপনি একটা কিন্তু পরিবর্তন আনতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।